নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রভিডেন্ট ফান্ডের নিয়মে একটি বড়সড় বদল আসতে চলেছে এবং সেই খবরটি জানার পর অবশ্যই আপনারা খুবই আনন্দিত হবেন। এবং খবরটি যেমনটি জানা যাচ্ছে যে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ ইপিএফও, সেই সমস্ত গ্রাহকদের জন্য খুবই সুখবর আসছে। এবার সেন্ট্রালাইজড পেনশন সিস্টেম চালু করতে শুরু করেছে কেন্দ্রীয় সরকার, যা শুরু হলে যে কোনো ব্যাংকের যে কোনো শাখা থেকে তোলা যাবে পেনশন। এতে এপিএফওর এমপ্লয়িজ পেনশন স্কিমে থাকা ৭৮ লক্ষ গ্রাহক উপকৃত হবেন বলে জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। চলতি বছরের সেপ্টেম্বরে সিপিপিএস চালু করার অনুমোদন দেওয়া হয়েছে কেন্দ্রীয় শ্রমমন্ত্রক তরফ থেকে। আগামী বছর অর্থাৎ ২০২৫-এর ১ জানুয়ারি থেকে এই সুবিধা পাবেন ইপিএফের সমস্ত গ্রাহকরা। মন্ত্রকের তরফ থেকে জারি করা বিবৃতিতে বলা হয়েছে যে পরবর্তী পর্যায়ে লেনদেন আরও সহজ করতে আধার বেসড পেমেন্ট সিস্টেম চালু করা হবে, যা ২০২৫ সালের মাঝামাঝি থেকে শুরু হবে বলে সূত্রের মাধ্যম খবর মিলছে। উল্লেখ্য যে তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই ইপিএফওর নিয়মে আরও সহজ করার জন্য তার উপর জোর দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। গত ৪ঠা সেপ্টেম্বর প্রভিডেন্ট ফান্ড নিয়ন্ত্রণকারী সংস্থা কেন্দ্রীয় ট্রাস্টি বোর্ড পেনশন দেওয়ার ক্ষেত্রে নিয়ম বদলের প্রস্তাব পেশ করে দিয়েছে। তাতে সবুজ সংকেত মিললেই প্রস্তাবটি শ্রমমন্ত্রকের কাছে চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল। সিপিপিএস চালু করা নিয়ে কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডবীয় জানিয়েছেন যে ইপিএফওর পেনশনভোগীরা অনেক সময় এক জায়গা থেকে অন্যত্র চলে যেতে হয়, নতুন এলাকায় যাওয়ার পর পেনশন পেতে সমস্যা হয় তাদের। সিপিপিএস চালু হওয়ার এই যে সমস্যা, সেই সমস্যা কিন্তু থাকবে না। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যাংকের শাখা থেকে পেনশন তুলতে পারবে সেই সমস্ত ব্যক্তিরা। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে টাকা জমানোর আংশিক তোলার ক্ষেত্রে যে অগ্রিম ক্লেম লিমিট রয়েছে সেটিকেও বাড়ানো হয়েছে ইপিএফের তরফ থেকে। বর্তমানে একজন গ্রাহক ১ লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এর আগে এই অঙ্কটি ছিল ৫০,০০০ টাকা। ইপিএফের নিয়ম অনুযায়ী একজন গ্রাহক বাড়ি নির্মাণ, সন্তানের শিক্ষা বা তার সন্তানের বিয়েতে টাকার প্রয়োজন প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে আংশিক অর্থ তুলে নিতে পারবেন। কেন্দ্রের দাবি যে অগ্রিম ক্লেম লিমিট বাড়ানোর ফলে ৭.৫ কোটি গ্রাহক উপকৃত হবে, অর্থাৎ ৭.৫ কোটি গ্রাহক কিন্তু উপকৃত হবে। এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে প্রভিডেন্ট ফান্ডের জমানো টাকার ৬০% তোলার জন্য আগে সময় লাগতো ১০ দিন এবং বর্তমানে তা কমিয়ে সেটিকে ৩ থেকে ৪ দিনে আনা হয়েছে। এর জন্য ক্যান্সেল চেক বা ব্যাংকের পাসবইয়ের কোনো প্রয়োজন নেই বলেই জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। প্রভিডেন্ট ফান্ডে বার্ষিক সুদের হার 8.25% রাখা হয়েছে সরকারের তরফ থেকে।
এবং এই খবর পাওয়া অনুযায়ী অবশ্যই যে একটি আনন্দের খবর সমস্ত ইপিএফও গ্রাহকদের জন্য তা কিন্তু বলা যেতে পারে। বিশেষ করে যেই সমস্ত ইপিএফওর গ্রাহকরা এখন পেনশন তুলছেন বা আপনাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়েছে এবং আপনাদেরকে পেনশন তোলার জন্য অনেক দূর যেতে হয়, অনেকটা বেশি কষ্ট করতে হয়, তাদের জন্য কিন্তু এখন খুব ভালো একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং ইপিএফওর যে দপ্তর রয়েছে সেখান থেকে। এবং সেই যে তাদের সেই সিদ্ধান্ত অনুযায়ী অবশ্যই এখন থেকে আপনারা এই সুবিধা নিতে পারবেন যে যে কোনো ব্যাংক থেকে, যে কোনো ব্রাঞ্চের থেকে কিন্তু আপনারা এই টাকা তুলতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এটি খুব খুশির খবর এবং এই খবর শোনার পর আপনি যদি একজন ইপিএফও পেনশন হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই জানাতে পারেন আপনার কি মতামত রয়েছে। ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।